Ukraine is not Russia. Ukraine will never be Russia. So let's start this party.
অস্থির পৃথিবীর অদেখা মানচিত্র, পৃথিবী যেন আবার তার পুরনো রূপে ফিরে যাচ্ছে, যে রূপে প্রতিটি শক্তির কেন্দ্র নড়ছে, বদলে যাচ্ছে জোট আর অদৃশ্য সুতোয় টান পড়ছে মহাদেশ জুড়ে। একদিকে ভেঙে পড়ছে Ukraine কে কেন্দ্র করে পশ্চিমা কৌশল, অপরদিকে রাশিয়া ও ইউরোপের ঠান্ডা টানাপোড়েনে জমে উঠছে নতুন সংঘাত। ভারত, চীন, জাপান এই তিন এশীয় শক্তিও নিজেদের হিসাব নিকাশে নেমেছে, যেখানে তেল থেকে পর্যটন, কূটনীতি থেকে নিরাপত্তা সবকিছু এখন বৃহৎ ভূরাজনৈতিক দাবা খেলার গুটি। এই ক্রম পরিবর্তনের গল্প শুধু খবরের শিরোনাম নয়, এ এক জটিল সময়ের প্রতিচ্ছবি, যেখানে প্রতিটি সিদ্ধান্ত বদলে দিতে পারে অঞ্চলগত ভারসাম্য, কোনো ব্যালেন্স থাকবে না, আর তৈরি করতে পারে নতুন এক বিশ্ব ব্যবস্থা, বিশ্ব শাসন। চলুন আমরা ধীরে ধীরে প্রবেশ করি সেই অস্থিরতার ভিতর, যেখানে Ukraine এর যুদ্ধ, রাশিয়ার প্রতিক্রিয়া, ভারত রাশিয়ার তেল সংকট, চীন জাপান উত্তেজনা এবং জাপানের পারমাণবিক প্রত্যাবর্তন একত্র হয়ে গড়ে তোলে পৃথিবীর আজকের সবচেয়ে নাটকীয় ভূ রাজনৈতিক কাহিনী। আজকের খবর সংযোগ বিশ্লেষণে আমরা চেষ্টা করব এই ঘটনাগুলোকে ভিন্ন দৃষ্টিকোণ থেকে তুলে ধরতে। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন আর আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করুন। আপনারা পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। চলুন শুরু করা যাক আজকের গভীর বিশ্লেষণমূলক স্পেশাল পর্বটি। বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য যোগাযোগ নম্বর ডিসক্রিপশনে দেওয়া আছে। দর্শকদের জন্য আরেকটি সুসংবাদ, খবর সংযোগ কমেন্ট প্রতিযোগিতা। আজকের প্রশ্ন, রাশিয়ার তেল নিয়ে ভারতের সিদ্ধান্ত কি ঠিক? আপনি কি মনে করেন? কমেন্টে জানান @ লিখে। নিয়মাবলী, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে লাইক দিতে হবে, কমেন্টে প্রশ্নের উত্তর দিতে হবে, @ ব্যবহার করবেন, যেমন @khobor sangjog। সবচেয়ে রেগুলার 5 জন কমেন্টারকে বেছে নেওয়া হবে। সময় সময় আগামী বৃহস্পতিবার 20 তারিখ, আজকে লাস্ট ডে, দ্রুত শেয়ার করুন, কমেন্ট করুন। ফলাফল ঘোষণা শনিবারের ভিডিওতে, এখনই কমেন্ট করুন দেরি না করে। শুরুটা যেন বহু বছরের পুরনো এক নাটকের শেষ দৃশ্য। অন্ধকার মঞ্চে দাঁড়িয়ে ইউরোপীয় বিশেষজ্ঞরা, হাতে মোটা রিপোর্ট, কপালে গভীর চিন্তার রেখা, ফিসফিস করে তারা বলছে অ্যান্টি রাশিয়া প্রকল্প ভেঙে পড়ছে, কিয়েভের পরাজয় এখন শুধু সময়ের অপেক্ষা। এসভিআর এর বিবৃতি যেন সেই রিপোর্টে ছড়িয়ে পড়া এক একটি অক্ষর, ধুলো হাওয়ার মতো উঠে এসে চোখে আঙুল দিয়ে দেখায়। নাম্বার 1, Ukraine এ বিস্তর দুর্নীতি, মানে প্রচুর পরিমাণে দুর্নীতি হচ্ছে। পশ্চিমা ফান্ডের অদৃশ্য গন্তব্য, পশ্চিমা ফান্ডের জিনিসপত্র কোথায় যাচ্ছে নোবডি নোজ। ইউরোপ জুড়ে কিয়েভ বিরোধিতার ঢেউ, এর মানে হচ্ছে Zelenesky র বিরুদ্ধে ঘরে এবং বাইরে বিক্ষোভ হচ্ছে। আর যুদ্ধ ক্লান্ত একটি জাতির বুক ফাটা হতাশা। একসময় ইউক্রেনবাসীর চোখে ইউরোপ ছিল উদ্ধারকর্তা, আজ সেই আকাশ নিভু নিভু, ধীরে ধীরে ছিন্ন হয়ে যাচ্ছে বিশ্বাসের সুতোগুলো। স্টুডিওর আলো নিভে আসে, পর্দা ধীরে কালো হয়ে যায়, আর সেই অন্ধকারে ভেসে ওঠে একটি মাত্র লাইন, ইউরোপ যত দ্রুত বাস্তবতা বুঝবে ক্ষতি তত কম হবে। এর মানে হচ্ছে যত দ্রুত Ukraine যুদ্ধ শেষ হবে, যত দ্রুত এই Zelenesky পাগলটা বুঝতে পারবে, ততই ইউরোপবাসীদের জন্য, ইউক্রেনবাসীদের জন্য এবং সমস্ত বিশ্ববাসীর জন্য সেটাই ভালো উপায়। কিছুটা দৃশ্য পরিবর্তন করি চলুন। দীর্ঘ ছায়ামাখা করিডর, রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা ধীর পায়ে এগিয়ে আসছেন। দুর্দান্ত তিনি, যেমন দেখতে তেমন তার ব্যক্তিত্ব। তার প্রতিটি কথা পশ্চিমাদের বুকে যেয়ে বিঁধে, কারণ তিনি পুতিনের মতো ভয় পান না। তার কণ্ঠে বরফের মতো শীতলতা। পোল্যান্ড কনসুলেট বন্ধ করলে আমরাও পাল্টা আঘাত দিব। গদানস্কে রাশিয়ার শেষ কনসুলেটও বন্ধ হয়ে গেল। এ যেন ঠান্ডা যুদ্ধের নতুন অধ্যায়। একটি জানালা বন্ধ হয়, আরেক প্রান্তে আরেকটি জানালা ঠাস করে বন্ধ হয়ে যায়। এখানে কোনো আবেগ নেই, আছে শুধু কূটনীতির ক্যালকুলেশন, শক্তির হিসাব নিকাশ, এগুলোর ওঠানামা করা। পোল্যান্ড অভিযোগ তোলে রাশিয়া নাকি তাদের ভূখণ্ডে নাশকতা চালিয়েছে, আর এই অজুহাতে তারা সেই কনসুলেট বন্ধ করে দেয়। এদিকে রাশিয়ার পাল্টা বার্তাও একই রকম ধারালো চাছালো, তোমরাই রাজনৈতিক আগুন জ্বালাতে চাইছো, আমরা নয়। দুপক্ষের অমনোযোগী রূঢ়তা জমাট বাঁধতে বাঁধতে আকার নেয় এক নতুন কূটনীতিক সংঘাতে, যেখানে প্রত্যেক সিদ্ধান্তই আরেক দফা উত্তেজনার স্ফুলিঙ্গ। একেবারে নতুন দৃশ্য, বিশাল সমুদ্র, তার বুকে ভাসে শত শত তেলবাহী ট্যাঙ্কার। কোনো গন্তব্য নেই, শুধু ঘুরছে তো ঘুরছে। মানচিত্রে যেন খুঁজে পাওয়া যায় না তাদের ঠিকানা। আমি কার কথা বলছি দর্শক? আমি বলছি ডার্ক ফিল্ডের কথা। মাসখানেক আগে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিল রসনফেল্ট ও লুকওয়েলের উপর, রাশিয়ান দুই কোম্পানি। ভারতের তেল পরিশোধনকারীরা দ্বিধায় পড়ে গেল, অর্ডার দেবে তো নাকি বৈশ্বিক চাপ তাদের গ্রাস করে ফেলবে। ফলাফল কি দাঁড়ালো? নাম্বার 1, ভারতীয় আমদানি এক লাফে 66% কমে গেল। নাম্বার 2, চীন কমলো 47%। নাম্বার 3, তুরস্ক 87%। এজন্য রাশিয়ার তেল রপ্তানির উপর থেকে আলো নিভে যাচ্ছে ধীরে ধীরে। ট্যাঙ্কারগুলো গভীর রাতে অচেনা স্থানে স্টেলেট মোডে এক জাহাজ থেকে আরেক জাহাজে তেল স্থানান্তর করছে। রাশিয়ার তেল বাণিজ্য যেন এখন ছায়ার সঙ্গে লুকোচুরি খেলছে। পুতিনের ভাষায় পশ্চিমারা যতই রাশিয়ার উপর নিষেধাজ্ঞা দিবে, নতুন নতুন কৌশল করবে, এই কৌশল putin 10 বছর আগেই সব মাস্টার প্ল্যান করে রেখেছে। উপর থেকে দেখাচ্ছে ভারতের সাথে তার তেল আমদানি রপ্তানি যেটাই বলেন কমেছে, কিন্তু ভিতরে ভিতরে ব্যবসা কিন্তু এখনো চলছে, সেটা অন্যভাবে। এই নিয়ে আপনাদের আরেকদিন আমরা জানাবো। আপনারা কি ভাবছেন রাশিয়ার তেল কিভাবে ভারতে ঢুকছে এত নিষেধাজ্ঞার পরও, যেখানে ভারত বলছে কমিয়ে দিচ্ছে 66%, তারপরে ঢুকছে? আপনারা কমেন্টে জানান। একই সময় জাপান সাজাচ্ছে আরেকটি বড় নাটকের রূপ, যেখানে ইতিহাসের ভয়াবহ স্মৃতি এখনো মানুষের মধ্যে তাজা হয়ে আছে। কিছুদিন আগে চীন তাইপের সাথে যে সংঘর্ষ, সংঘর্ষ বলে কি মুখের সংঘর্ষ, এখনো মাঠ পর্যায়ে সেটা হয়নি। সেটাতে জাপানি প্রধানমন্ত্রী, নতুন প্রধানমন্ত্রী কিছুটা আগুন ঢেলেছিলেন, আগুন বললেও ভুল হবে, আগুনে ঘি ঢেলেছিলেন। তারপর থেকে কিছুটা তো ভারসাম্য নষ্ট হয়েছে, কূটনীতিকেও পাঠানো হয়েছে। ঘটনা সেটা না, ঘটনা হচ্ছে আরেকদিকে। ফুকুশিমার ধ্বংসস্তূপ এখনো চোখের সামনে রয়েছে, তবু দেশটি আবার ফিরছে পারমাণবিক শক্তির দিকে। এই সপ্তাহে কাশিওয়াজাকি ও কারিওয়া প্লান্ট পেতে পারে পূর্ণ চালুর অনুমতি। বিশ্বের অন্যতম বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সেটি। জাপান বলছে তারা চায় জ্বালানি নিরাপত্তা, চায় কার্বন নিরপেক্ষতা। পারমাণবিক শক্তি ছাড়া সেই ভবিষ্যৎ একেবারে অসম্ভব। কিন্তু বাস্তবতা অনেক কঠোর। ফুকুশিমা ধ্বংসস্তূপ সরাতে এখন কয়েক দশক লাগবে, কিন্তু জাপান থেমে নেই, ঝুঁকি নিয়ে এগোচ্ছে নতুন শক্তির পথে, নিজের অবস্থান দৃঢ় করছে। কারণ তাদের ভয় চীন তাদের প্রতিপক্ষ। সব গল্পমুখর দৃশ্য এক জায়গায় এসে মিশে যাচ্ছে এক মানচিত্রে, এক স্রোতে। নাম্বার 1, Ukraine প্রকল্প ভেঙে পড়ছে। নাম্বার 2, ইউরোপ ও রাশিয়ার নতুন শীতল উত্তেজনার দম বন্ধ করছে। নাম্বার 3, ভারতের জ্বালানি নিরাপত্তা ভয়াবহ চাপের মুখে। নাম্বার 4, চীন জাপান সম্পর্ক নতুন নিম্নগতিতে পৌঁছে গেছে। নাম্বার 5, জাপান বাধ্য হয়ে ফিরছে পারমাণবিক শক্তির দিকে। এ যেন ইতিহাসের সেই সময় যখন প্রতিটি মোড়ে অস্থিরতা, প্রতিটি অধ্যায় নতুন দ্বন্দ্ব। পৃথিবী আবার এক নতুন শক্তির সমীকরণ লিখছে, যেখানে পুরনো সঙ্গীরা ভিন্ন পথে, পুরনো শত্রুরা নতুন কৌশলে, আর গোটা বিশ্ব দাঁড়িয়ে আছে এক অনিশ্চিত ভবিষ্যতের মুখে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর খবর সংযোগ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আপনারা কোন দেশ, কোন বিভাগ, কোন জেলা, উপজেলা, গ্রাম বা এলাকার কোথা থেকে আমাদের অনুষ্ঠানটি দেখছেন তাও জানাতে ভুলবেন না। আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করুন। আপনাদের প্রতিক্রিয়ায় ভবিষ্যতে আমাদের এগিয়ে যাওয়ার সবচেয়ে বড় অনুপ্রেরণা। আমি কাজল হায়দার আজকের মতো এখানে শেষ করছি। কথা দিচ্ছি আগামীকাল একই সময় একই চ্যানেলে আবারও হাজির হব ইনশাআল্লাহ। থাকবে আপনাদের ফেভারিট একটি টপিক, আপনারা চোখ রাখবেন। আর নতুন নতুন টপিক, গভীর বিশ্লেষণ ও বৃহত্তর দৃষ্টিভঙ্গি নিয়ে হাজির হব। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আর বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।